আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো সাতাশি Number content setup page বিক্রি করা হবে। পেজটির ফলোয়ার দশ হাজার। এই পেজটিতে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেই। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পেজটি দশ হাজার ফলোয়ার, এই পেজটি মূলত বিক্রি করা হবে। তো এই পেজটির এখন বিস্তারিত দেখব। বিস্তারিত দেখার জন্য এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে আমরা পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করে দিয়ে রিকমেন্ডেশনটা দেখব ঠিক আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে, পেজটিতে কোনো প্রবলেম নেই। দেন পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি আমরা দেখব যে সেটা ঠিক আছে কিনা। লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন গ্রিন টিক মার্ক দেওয়া আছে, অর্থাৎ পেজ কোয়ালিটি গ্রিন, কোনো প্রবলেম নেই। এবং পাশেই সুন্দর করে লিখে দেওয়া আছে page হ্যাজ নো ইস্যুজ, কোনো ধরনের ইস্যু এই পেজটিতে নেই। দেন আমরা মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর দেখবেন যে এলিজিবল আছে মনিটাইজেশনের জন্য। আমরা টুলসে ক্লিক করব, দেখব যে কি টুলস মনিটাইজেশনের জন্য প্রস্তুত, আগে কি মনিটাইজেশন ছিল। লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে, গেট স্টার্টেড। এখানে ক্লিক করে মূলত আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন long video, short video, picture, text এবং স্টোরি থেকে। এই হলো বিষয়। পাশেই দেখবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন এই পেজটিতে নেই। দেন হচ্ছে এই পলিসি ইস্যুতে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিছু ইনফরমেশন দেখতে পাবো। তার মধ্যে এটাই দেখবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে ক্লিক করব। মনিটাইজেশন tools থেকে বোঝা যায় যে আগে এই পেজটি কি মনিটাইজেশন ছিল। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে পুরাটাই ফাঁকা, অর্থাৎ আগে কোনো মনিটাইজেশন এই পেজটিতে ছিল না। নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে, যেটাতে সেট আপ করে আপনি ইনকাম শুরু করবেন। এখন একটা বিষয় এখানে বলে রাখি, ইনসাইডে ক্লিক করে দিচ্ছি, কম ফলোয়ার যে কেউ নিয়ে যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন। তারপরে এইগুলো দেখাচ্ছি। এখানে রিচ একটু কম আছে কারণ ভিডিও ডিলিট করা এবং অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হয় না। আমরা অডিয়েন্সে ক্লিক করতেছি। অডিয়েন্সে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে টপ কান্ট্রিজ দেখা যাচ্ছে। এই হলো বিষয় পেজটির। যেহেতু এটা অল্প ফলোয়ারের পেজ, যে কেউ নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখন এই পেজটি পছন্দ হয়ে গেলে কিভাবে আমার সাথে যোগাযোগ করে নেবেন এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এখানে আমার লোকেশনে এসেও নিতে পারবেন অথবা আপনি অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার আগে আগে নিশ্চিত হয়ে নেবেন। আমার ইনফরমেশন যেটা এবার দেখাবো এগুলো দেখে নিশ্চিত হবেন। যদি মনে হয় যে আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নয়। এইটা মনে রাখবেন আপনারা। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আইডিটির নিচে আসলে দেখতে পারবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে আপনি রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন আমার সাক্ষাৎ পেয়ে যাবেন, অর্থাৎ সাক্ষাৎ করে আপনি এই পেজটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠায় দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিয়ে নেবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার ডিটেল দেওয়া আছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি। Nageshwari D M academy high school পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর শহরে আছি এবং এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। এই আইডিটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। পাশে দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এটাও দেখে নেবেন। এগুলো দেখার উদ্দেশ্য, অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজটি, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা সেখানে মেসেজ করবেন, কল দিবেন না, কল দিবেন না, মেসেজ করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন ফেসবুক পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। যাওয়ার আগে একটা তথ্য দিয়ে যাচ্ছি, আমি বেশ কিছু মানুষকে কন্টেন্ট ক্রিয়েশনের এ টু জেড শেখাবো। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখানো হবে, যাতে করে দিনে একশো থেকে শুরু করে এক হাজার টাকা ইনকাম করার সুযোগ থাকবে। যদি কোর্সটি করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন করার লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।